যারা বিশ্বাস থেকে সরে যায় তাদের চরিত্র কেমন হয়, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। যে সমস্ত লোক তাদের সত্যিকারের বিশ্বাস থেকে সরে যায় তাদের চরিত্রের জন্য সেই কষ্টের সময়গুলো আরও কষ্টের হবে। তারা এমন হবে, যারা বিশ্বাস থেকে সরে যায় তাদের কথাই বলছি, নিজেকে ভালোবাসবে, টাকা ভালোবাসবে, গর্ব করবে, সবাইকে তুচ্ছ করবে, ঈশ্বরের বিরুদ্ধে অপমানের কথা বলবে, ঈশ্বর এবং পবিত্র জিনিসের বিরুদ্ধে মন্দ মন্দ কথা বলবে, বাবা মায়ের অবাধ্য হবে, তারা যা চাইবে তাই করবে এবং উচ্ছৃঙ্খল হবে, ঈশ্বর এবং মানুষের কাছে অকৃতজ্ঞ হবে, অপবিত্র হবে, ভালো মন্দের পার্থক্য অস্বীকার করবে, স্বাভাবিক মায়া মমতা থাকবে না, নিজের ভাইদের প্রতি ভালোবাসা থাকবে না, অন্যের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাইবে না, কোনো কিছুতে সন্তুষ্ট হবে না, অন্যের বিরুদ্ধে মিথ্যা দোষ দেবে, নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সমর্থ হবে না, হিংস্রতাপূর্ণ কাজে এবং মনোভাবে নিষ্ঠুর এবং বর্বর হবে, যা ভালো তা ঘৃণা করবে এবং ভালো লোকদের ঘৃণা করবে। তারা বিশ্বাসঘাতক হবে, তারা হঠকারী হবে, দাম্ভিক, অহংকারী এবং গর্বিত। ঈশ্বরকে ভালো না বেসে বিলাসিতা ভালোবাসবে। বাইরের চেহারা দেখলে মনে হবে এরা ঈশ্বরকে কত না ভক্তি করে, আসলে ঈশ্বর ভক্তির শক্তিকেই অস্বীকার করে। এদের ধর্মটা হবে শুধু বাইরের, তা মনে হবে সত্য, কিন্তু যা খ্রিস্টীয় জীবনের প্রকৃত শক্তি অর্থাৎ পবিত্র আত্মাকেই অস্বীকার করবে। যারা বিশ্বাস থেকে সরে যায় তাদের প্রতি মনোভাব কঠিনভাবে এদের থেকে পৃথক থাকবার আদেশ দেয়া হয়েছে। অবশ্যই আপনারা, আমরা, ইভেন আমি এই সমস্ত লোক থেকে আমরা দূরে থাকব। এই রকম লোকেদের কাছ থেকে দূরে থাকাটাই ভালো, যেটি দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 4 পদ, 5 পদ এবং 20 থেকে 23 পদে লেখা রয়েছে। আজ আমাদের এই আদেশের বিষয় চিন্তা করতে হবে। তবে আজ এই পর্যন্ত থাক। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।